বন্ধুরা, আমার ChadBagan থেকে জানাই সবুজ শুভেচ্ছা। এইগুলি আমার গত বছর শীতকালে গাঁদা গাছ। গত বছর থেকে আমি কিছুটা গাছ রেখে দিয়েছিলাম, দু তিনটে মাদার গাছ রাখার জন্য। এবছর বর্ষাকালে সেগুলিকে চারা করে আবার যাতে শীতের ফুল পাই। তা এখন তো বর্ষা হয়ে গেল কদিন, এই সময় এগুলিকে চারা করার সময়। তাই আমি এখান থেকে কিছু ডাল কেটে এগুলিকে প্রতিস্থাপন করব। শিকড় বেরোলে টবে টবে পুঁতবো এবং আমার বাগান বাড়ি আছে সেখানেও কিছু প্রতিস্থাপন করব। তাই আমি সুস্থ সবল ডালগুলিকে এখান থেকে কেটে নিলাম, ঠিক এইভাবে। এইভাবে কেটে নিলাম। এইগুলিকে আমি একটা বড় টব আছে এদিকে, সেখানে প্রতিস্থাপন করে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটি গাঁদার ডাল প্রতিস্থাপন করলাম। 15 দিন পর আমি এগুলিকে তুলব, দেখব শেকড় বেরিয়েছে কিনা। মাঝে মাঝে জল দেব। মাটি তো টবে তৈরি করাই ছিল, সেই জন্য মাটি প্রস্তুত করিনি। বন্ধুরা, চলে আসলাম 15 দিন পর। এগুলিকে আমি প্রতিস্থাপন করেছিলাম। দেখুন 15 দিনের মধ্যে কতটা বেড়েছে এরা। এবার দেখার পালা শিকড় বেরোলো কি না। শিকড় না বেরোলে, শিকড় বেরিয়েছে তার জন্য এদের এত বৃদ্ধি হয়েছে। আবার দেখছি কুঁড়িও ধরে গেছে। দেখুন, যেহেতু এটা মাদার গাছ সেই জন্য কুঁড়িও হয়েছে দু একটা। এই যে খুব সুন্দর হয়েছে। আপনাদের তুলে দেখাই কেমন শিকড় হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর শিকড় হয়েছে। এই দেখুন, আমি বর্ষাতে আশা করছি ফুল পাবো এগুলো। দু একটা চারায় কুঁড়ি চলে এসছে।
এই দেখুন, এতগুলি চারা আমি পেলাম। এগুলিকে আমি টব প্রস্তুত করাই আছে, সেই টবে টবে প্রতিস্থাপন করব। যেহেতু মাদার গাছ থেকে করা, আমি এগুলিতে ফুল পেয়ে যাব বর্ষাতে। আবার ওগুলোর থেকে আমি কাটিং করে এইভাবে চারা প্রস্তুত করব। তাহলে আমাকে নার্সারিতে যেতে হবে না, আর কিনতেও হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এই চারাগুলি আমি মাদার গাছ থেকে পেলাম। এবার এগুলোকে আমি টবে টবে প্রতিস্থাপন করব।